যেসব মায়েরা মনে করছেন তার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পাচ্ছে না, এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, আশা করি এই ভিডিওটি দেখার পর আর যে পরামর্শগুলো দিব সেই পরামর্শগুলো মেনে চলার পর আপনার বাচ্চার বুকের দুধের কোনো অভাব আর থাকবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটিতে দেওয়া পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করবেন। দেখুন, আমরা সকলেই চাই, সকল মাই চায় বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণ খাবার পায় এবং সকল মায়েরই একটা দুশ্চিন্তা থাকে সে যেটুকু পরিমাণ বুকের দুধ পাচ্ছে সেটা তার জন্য সাফিসিয়েন্ট কিনা। তো এক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা সঠিক পরিমাণ দুধ পাচ্ছে কিনা? তার সব থেকে গ্রহণযোগ্য পদ্ধতি হলো আপনি আপনার বাচ্চা দিন রাত, 24 ঘন্টা মিলায়ে এক্স্যাক্টলি কয়বার প্রস্রাব করছে এটাকে আপনি কাউন্ট করবেন। আপনি একদিন বা দুই দিন কাউন্ট করলেন পর পর। একটা বাচ্চা যদি 6 বারের বেশি প্রস্রাব করে 24 ঘন্টার ভিতরে, তাহলে বুঝে নেবেন যে আপনার বাচ্চা যেটুকু দুধ পাচ্ছে আপনার বুকের সেইটুকুই তার জন্য সাফিসিয়েন্ট, এর বেশি আর প্রয়োজন নাই। অনেক সময় এটা দেখা যায় যে বাচ্চা মাথার ঠিক তালুর ওই জায়গাটাতে একটা নরম আস্তরণ থাকে। ওই নরম আস্তরণটা একটা বাচ্চা যদি কিছুদিন পর পর ভালো পরিমাণ দুধ না পায় তখন ওই জায়গাটা বসে যেতে শুরু করে। এটা যে সব ক্ষেত্রে হবে এমনটা না, অনেক ক্ষেত্রে বেশি দুধ পাইলেও বসে না যাইতে পারে। বাচ্চা যদি দুধ কম পাচ্ছে বলে আপনার মনে হয়, তাদের গায়ের স্কিনটা একটু ড্রাই ড্রাই হচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন, টান দিলে একটু বা লুজ মনে হবে। আমরা সব থেকে বড় যে ভুলটা করি, আমার বাচ্চা, আমার যক্ষের ধনকে আমি বেশি ভালোবাসি, এটা জাহির করার জন্য আমি একটা দামি ব্র্যান্ডের দুধ কিনে নিয়ে আসি। আমি 800 টাকা দামের এক কৌটা দুধ কিনছি, আমি 1000 টাকা দামের এক কৌটা দুধ কিনে খাওয়াচ্ছি তো স্যার, তাহলে আমার বাচ্চার ওজন কেন বাড়ছে না, বাচ্চা বমি কেন করছে? আপনার বাচ্চার স্টোমাকটা ওই বাহিরের তৈরি দুধের জন্য পরিপক্ক না, তার বাচ্চার স্টোমাকটা একমাত্র আপনার বুকের দুধের জন্য পরিপক্ক। তাই আপনার বুকের দুধের বাইরে কিছুই দেওয়া যাবে না, কোনো মতে ভুল করেও এই বাইরের কৌটার দুধ দিতে পারবেন। আর 2 বছর পর থেকে গরুর দুধ দিতে পারবেন, 2 বছর আগে গরুর দুধও দেওয়া যাবে না। সাধারণত অনেকে এইটা ভাবি যে আমরা যেমন দুপুরে, সকালে, রাতে খাবার পরে পানি খাই, আমরা অনেকে কি করি, বাচ্চা দুধ পাচ্ছে ঠিকই, সবই ঠিক আছে, বাচ্চাকে যতবার দুধ খাওয়াই, দুধ খাওয়ানোর পরে তার গালে একটুখানি করে পানি দিয়ে দিই, মনে করি এটা বোধহয় স্বাভাবিক। কিন্তু দেখুন, মেডিকেল টার্মসে EBF নামে একটি টার্মস আছে, এটাকে বলা হয় এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ে বলা আছে যে একটা ড্রপ পানি পর্যন্ত এই 0 থেকে 6 মাস পর্যন্ত একটা বাচ্চার মুখে দেওয়া যাবে না, শুধুমাত্র বুকের দুধ খাবে, তাকে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, এক ফোঁটা পানি পর্যন্তও দেওয়া লাগবে না তাকে, তো বুকের দুধই তার জন্য সাফিসিয়েন্ট। হঠাৎ করে মনে হলো আপনার বাচ্চার কাশি হচ্ছে, আমরা যেমন অ্যাডাল্টদের কাশি হলে পানি খাই বা কোনো এক সমস্যা হলে পানি দিই, আপনি তাকে বুকের দুধ দেবেন, এটাই তার জন্য যথেষ্ট। এবার আসা যাক মেইন কথায়, যে যদি বুকের দুধ কম হয় তখন আপনি কি করবেন। দেখুন, যেসব মহিলারা ব্রেস্ট ফিডিং এ থাকেন তারা নিজেরা পর্যাপ্ত পরিমাণ তরল খাবার খাবেন। তরল খাবার বলতে কি, এই সময় আপনি ডাবের পানি খাইতে পারেন, আপনি স্যালাইন খাইতে পারেন, আপনি স্যুপ খাইতে পারেন, আর যেটা সাধারণত আমরা সকলেই জানি সেটা হলো লাউ খাইতে পারেন। আপনি লাউ দিয়ে রান্না করে যে কোনোভাবে আপনি লাউ খাইতে পারেন, লাউ প্রচুর পরিমাণ বুকের দুধ বাড়ায়। এর সাথে আপনি কালো জিরা খাইতে পারেন, এটাও বুকের দুধ বাড়াইতে অনেক সহায়তা করে থাকে। এছাড়া আপনি যদি পারেন সামুদ্রিক মাছ বা নদীর মাছ খাওয়ার চেষ্টা করবেন। মাছটাকে না ভেজে যেভাবে ভাপা রান্না করা হয় বা না ভেজে খাওয়ার চেষ্টা করবেন, কম তেল দিয়ে সকল তরি তরকারি রান্না করার চেষ্টা করবেন এই কয়দিনের জন্য। আপনি যখনই বাচ্চাকে দুধ খাওয়াইতে যাবেন, প্রতিবার দুধ খাওয়ানোর আগে অন্ততপক্ষে আধা লিটার সাধারণ পানি, বা যদি সম্ভব হয়, প্রতিবার তো আর ডাবের পানি খাওয়া সম্ভব না, যদি সম্ভব হয় একটু স্যালাইন খেয়ে নিলেন, একটু ডাবের পানি খেয়ে নিলেন, একটু সাধারণ পানি খেয়ে নিলেন, বা এক বাটি স্যুপ খেয়ে নিলেন আপনার বাচ্চাকে খাওয়ানোর আগে। তা কারণ আপনি যখন বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন আপনার দেহে প্রচুর পরিমাণ ক্যালোরি বার্ন হচ্ছে, তাই আপনাকে আগে সুস্থ থাকতে হবে, নিজে মানসিকভাবে সুস্থ থাকতে হবে। মানসিকভাবে এই 6 মাস কোনো ধরনের স্ট্রেস নেওয়া যাবে না। আপনি যখন কোনো ধরনের স্ট্রেস নেবেন তখন আপনার বুকের দুধ উৎপাদন হওয়াটা কমে যাইতে পারে। এছাড়া আপনি একটানা একটা বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন 2 বছর, আপনি 6 মাস পর থেকে আপনার বাচ্চার মুখে বাইরের খাবার একটু একটু করে, আপনারা যে খাবার খান সেই খাবার দিবেন। 6 মাস পরেও কিন্তু তাকে কৌটার দুধ বা ডিব্বার দুধ দেওয়া যাবে না। 6 মাস পর থেকেও আপনারা স্বাভাবিক যে খাবার খান, যেমন একটু মাছ, সেটা চটকায় তাকে খাওয়াই দিলেন 6 মাস পর থেকে। আর 9 মাস পর থেকে পরিপূর্ণভাবে আপনারা যা খান বুকের দুধের পাশাপাশি সেটাকে খাওয়াই যাবেন। আমি ভিডিওটির সারসংক্ষেপে বলি, যদি আপনার বাচ্চা 6 বারের বেশি প্রস্রাব করে তাহলে বুঝে নেবেন আপনার বাচ্চা যেটুকু বুকের দুধ পাচ্ছে সেটা সেই বাচ্চার জন্য সাফিসিয়েন্ট, এর বেশি দুধের প্রয়োজন নাই। আর যদি বুকের দুধ কম পায় আপনি কি ধরনের খাবার খাবেন? আপনি লাউ খাবেন, আপনি নদীর মাছ খাবেন, আপনি কালো জিরা খাবেন। এছাড়া সাধারণত সকল মহিলাকে যদি বুকের দুধ কম আসে তখন ওমিডন বা ডমপিডন নামের যে ওষুধটা পাওয়া যায় এটা দিয়ে থাকে ডক্টররা প্রেসক্রাইব করে। তবে সেটা আপনার সিচুয়েশন অনুযায়ী যদি প্রয়োজন পড়ে একজন doctor দিবে, ডক্টরকে দেখায় তারপর খাবেন। আপনি যদি এই পরামর্শগুলা মেনে চলেন তাহলে আপনার বুকের দুধে কখনোই ঘাটতি হবে না। সাধারণত কোনো মায়েরই বুকের দুধে ঘাটতি হয় না। 100টা মায়ের মধ্যে 90 জনের বুকের দুধে ঘাটতি হয় না। তার মিসকনসেপশন থাকে যে বোধ হয় আমার বুকের দুধে ঘাটতি হচ্ছে। এছাড়া যদি কোনো সমস্যা থেকে থাকে আপনার বাচ্চার বুকের দুধ খাওয়াতে বা এই রিলেটেড, তাহলে নির্দ্বিধায় আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে একটি লাইক দিবেন, আর নিয়মিত এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। And congratulation, you have wasted last few minute from your life for your life.